আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে সরলরেখার এমসিকিউ ক্লাসে। আজকে আমাদের লেকচার 2। তো এই লেকচার 2 তে আমরা আজকে দূরত্ব এবং অনুপাত সংক্রান্ত টপিকস নিয়ে আলোচনা করব। তো এইখানে তোমরা যে ম্যাথগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দূরত্ব সংক্রান্ত টপিকস এর মধ্যে পড়ে। তো এই ম্যাথগুলো করার আগে চলো আমরা বেসিক কিছু কনসেপ্ট শিখে আসি যেগুলো তোমরা জানো, তারপরে আমি আবার একটু আলোচনা করছি। যেমন এই সূত্রটা কিন্তু সবার জানা আছে যে আমাদের যদি দুইটা বিন্দু থাকে, সূত্রের তো এখন আসলে আমাদের প্রমাণ করার সময় নাই, যেহেতু আমরা এমসিকিউ এর জন্য করতেছি। দেখো আমাদের যদি দুইটা বিন্দু থাকে, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র কিন্তু সবার জানা থাকার কথা। দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র d is equal to root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। এটা কি আমাদের দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। আচ্ছা, তারপরে আসো যে বিষয়টা দেখো, একটা বিন্দু যদি হয় আমাদের x, y, এই বিন্দুটা একটু খেয়াল করো, এতটুকু আমাদের x, এতটুকু হচ্ছে y, এটা কিন্তু আমরা জানি। এটা যদি x হয় এটাও আমাদের কত x, আবার এটা যদি y হয় এটাও আমাদের কত y। তো আমি যদি বলি যে x অক্ষ থেকে এই যে বিন্দুটা যে আছে এই বিন্দুটার দূরত্ব কত, দেখো চিত্র দেখে কিন্তু তুমি বলতে পারছো যে x অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে y। X অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত y। Same ভাবে আমি যদি বলি যে y অক্ষ থেকে, এই যে y অক্ষটা, এই y অক্ষটা থেকে এই বিন্দুটার দূরত্ব কত, এই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে এত দূরত্ব অবস্থিত, এই দূরত্বটা কত x। তার মানে x অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দুর কোটির সমান, যেহেতু দূরত্ব কখনো ঋণাত্মক হইতে পারে না, এই কারণে আমরা বলবো হচ্ছে মডুলাস y। আর y অক্ষ থেকে যে কোনো বিন্দুর দূরত্ব তার কিসের সমান, ভুজের সমান, অর্থাৎ মডুলাস x। এখন আমাকে যদি প্রশ্ন করে, ধরো একটা বিন্দু দেওয়া আছে 4, -3, আমাকে এখানে প্রশ্ন করলো যে x অক্ষ থেকে 4, -3 বিন্দুর দূরত্ব কত, তাহলে আমরা জানি x অক্ষ থেকে যে কোনো বিন্দুর দূরত্ব তার কিসের সমান, কোটির সমান। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কোটিটা কিন্তু আমাদের মাইনাস আছে, কিন্তু দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না, এটা সবসময় কি হবে প্লাস হবে, অর্থাৎ এটা দূরত্বটা হবে এখানে 3 একক। অনেক সময় প্রশ্নে কিন্তু -3ও দেওয়া থাকে, তো অনেকেই ভুল করে এখানে দাগায় আসো। সেম ভাবে আমাকে যদি বলতো যে y অক্ষ থেকে 4, -3 বিন্দুর দূরত্ব কত, তাহলে তুমি বলতা হচ্ছে 4। আশা করি এই বিষয় তোমরা সবাই জানো। তারপরে আসো, আমাকে যদি বলে যে কোনো একটা বিন্দু x অক্ষের উপর অবস্থিত, x অক্ষের উপর যদি কোনো একটা বিন্দু অবস্থিত হয়, তাহলে দেখো এই বিন্দুতে পৌঁছানোর জন্য তুমি শুধু x পরিমাণ গেলেই হয়, এখানে আমার কিন্তু y অক্ষ বরাবর উপরের দিকে অথবা নিচের দিকে কোনো দিকে যাওয়ার প্রয়োজন হচ্ছে না, এই কারণে y অক্ষ বরাবর এটা কি হচ্ছে 0 হচ্ছে দূরত্বটা। এই কারণে আমরা বলি যে x অক্ষের উপর y এর মান 0, সেম ভাবে y অক্ষের উপর x এর মান জিরো। অর্থাৎ এক্স অক্ষের উপর যদি কোনো বিন্দু অবস্থিত হয় সেখানে কোটির মানটা সবসময় জিরো হবে এবং ওয়াই অক্ষের উপর কোনো বিন্দু অবস্থিত হলে সেখানে ভুজের মানটা সবসময় জিরো হবে। এখন এখানে আরেকটা সূত্র আছে, এই সূত্রটা তোমাদের কাজে লাগতে পারে, তোমরা মনে রাখতে পারো সূত্রটা, যে আমাকে যদি বলে যে দুইটা বিন্দুর পোলার স্থানাঙ্ক দিয়ে যদি বলে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত, তো তুমি কিন্তু চাইলে প্রথমে বিন্দুগুলাকে কার্তেশীয় স্থানাঙ্কে পরিণত করে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রে ফেলতে পারো, কিন্তু বিষয়টা কিন্তু সময় সাপেক্ষ। এই কারণে যদি দুইটা বিন্দুর পোলার স্থানাঙ্ক দেওয়া থাকে, অর্থাৎ এইরকম দেওয়া থাকে যে r1, theta 1 এবং r2, theta 2, তোমাকে এরকম বললো, এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে, জাস্ট এই সূত্রটা তোমরা মনে রাখবা, তাহলে তোমাদের জন্য দূরত্ব বের করা সহজ হয়ে যাবে। Root over r1 square plus r2 square minus 2r1 r2 cos theta 2 minus theta 1 বা থিটা 1 মাইনাস থিটা 2 দিতে পারো, কারণ cos এর ভিতরে নেগেটিভ থাকলে সেটা আলটিমেটলি কি হয়ে যায়, পজিটিভ হয়ে যায়। এটাই ছিল হচ্ছে পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। তো এই কয়টা সূত্র জানা থাকলে তোমার দূরত্ব সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেগুলো তুমি সলভ করতে পারবা, এবং এই টাইপের ম্যাথ মাঝে মধ্যেই এমসিকিউ তে আসতে দেখা যায়। যেমন আমরা যদি প্রথম ম্যাথটা করি, দেখো কি বলছে যে এক্স অক্ষ ও 2, 2 থেকে 5, k বিন্দুর দূরত্ব সমান বলে দিছে। তার মানে এখানে কোশ্চেনটা হচ্ছে এরকম যে আমার একটা বিন্দু আছে হচ্ছে 5, k, just আমি ধরে নিলাম এখানে যে 5, k বিন্দুটা হচ্ছে এখানে। এক্স অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব যতটুকু, এই যে এখানে বলে দিছে যে এক্স অক্ষ থেকে 5, k বিন্দুর দূরত্ব যতটুকু, 2, 2 বিন্দুটা ধরো এখানে আছে, 2, 2 থেকে এই 5, k বিন্দুর দূরত্ব ঠিক ততটুকুই। অর্থাৎ এই দুইটা দূরত্ব তোমাকে প্রশ্নে কি বলে দিছে, সমান বলে দিছে। সমান বলে দেওয়ার পর কি বের করতে বলছে, এখান থেকে কে এর মানটা তোমার কাছে জানতে চাইছে। তো দেখো এখানে তো খুবই সহজ কোশ্চেন, আমরা আশা করি বুঝতে পারছি প্রশ্নটা। তো আমাকে কি বলছে যে এক্স অক্ষ থেকে 5, k বিন্দুর দূরত্ব। এখন আমি যদি বলি যে এক্স অক্ষ থেকে 5, k বিন্দুর দূরত্ব কত, এখন কিন্তু আমরা এগুলা ডিটেইলস লিখবো না, কারণ আমাদের এমসিকিউ। এক্স অক্ষ থেকে আমরা জানি যে কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দু কিসের সমান, কোটির সমান, কিন্তু দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না দেখে আমরা কি দিব, মডুলাস। আচ্ছা, তারপরে বলছে যে এক্স অক্ষ থেকে 5, k বিন্দুর দূরত্ব যা, 2, 2 থেকে 5, k বিন্দুর দূরত্ব সেম। তো এখানে দেখো এই যে এই একটা বিন্দু, এই দুইটা বিন্দু, এখানে কয়টা বিন্দু আছে, দুইটা। দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা কি জানি, root over x1 minus x2 whole square. তো কিভাবে করবা, 2 minus 5 whole square, 2 minus 5 মানে কত, মাইনাস 3, মাইনাস 3 কে স্কোয়ার করলে কত হয়, 9, এই কারণে আমরা লিখলাম 9 প্লাস 2 minus k whole square, এটা একবারে ভেঙে ফেলো, তাহলে ক্যালকুলেশন করা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। 2 minus k whole square, এটা মানে কত হবে? 4 minus 4k plus k square, এটা মানে কিন্তু 2 minus k whole square। আর প্রশ্নে আমাকে এই দুইটা দূরত্ব কি বলে দিছে? সমান। তো দেখো, যখন আমরা এইভাবে ম্যাথটা করলাম তখন কিন্তু আমাদের এক লাইনে ম্যাথটা শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা যদি ক্যালকুলেশন করার জন্য বর্গ করি তাহলে এখানে থাকতেছে হচ্ছে কে স্কোয়ার, এখানে থাকতেছে হচ্ছে 13 minus 4k plus k square। শেষ আমাদের ক্যালকুলেশন, আমরা আর কিচ্ছু করবো না। কে স্কোয়ার কে স্কোয়ার কাটাকাটি করে দিব। মাইনাস 4 কেটাকে যখন এই পাশে নিয়ে আসবো তখন হবে প্লাস 4k, সুতরাং কে এর মান হবে হচ্ছে 13 ডিভাইডেড বাই 4। এই যে আমাদের কিন্তু দুই লাইনে ম্যাথ শেষ, k is equal to 13 divided by 4। তো আমরা কিন্তু এমসিকিউ করার সময় ম্যাথগুলো এইভাবেই করব। তাহলে আমি কি করলাম যে এক্স অক্ষ থেকে 5, কে বিন্দুর দূরত্ব কত, ওই বিন্দুর কিসের সমান? কোটির সমান। দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? Root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। এই দুইটা দূরত্ব আমাকে প্রশ্নে কি বলে দিছে? সমান, এই কারণে আমরা সমান লিখলাম। লিখে ক্যালকুলেশন করে এখান থেকে কে এর মান বের করলাম, সুতরাং কে এর মান হচ্ছে 13 ডিভাইডেড বাই 4। আশা করি প্রথম ম্যাথটা সবাই বুঝতে পারছো। এখন চলো আমরা দ্বিতীয় ম্যাথে চলে যাই। দ্বিতীয় ম্যাথটাতে কি বলছে দেখো, একটি বিন্দুর কোটি এর ভুজের দ্বিগুণ, অর্থাৎ এখানে বিন্দুটার বৈশিষ্ট্য তোমাকে বলে দিছে। কি বলছে? যে বিন্দুটার কোটি হচ্ছে ভুজের দ্বিগুণ। কোটি কার দ্বিগুণ? ভুজের দ্বিগুণ। তার মানে আমাদের ভুজটা যদি হয় এক্স, তাহলে কোটিটা হবে 2x। এখানে বিন্দুটা কিন্তু বলে দেওয়া নাই, বিন্দুর বৈশিষ্ট্যটা বলে দেওয়া আছে যে বিন্দুটার কোটি হচ্ছে, দেখো কোটিটার বৈশিষ্ট্য কি? ভুজের দ্বিগুণ, অর্থাৎ ভুজ যদি এক্স হয় কোটি হবে 2x, তার মানে বিন্দুটা হচ্ছে x, 2x। আচ্ছা, পরবর্তী কথায় যাই আমরা। কি বলছে যে 4, 3 বিন্দু থেকে বিন্দুটির দূরত্ব √10 একক হলে, অর্থাৎ এই যে আমাদের 4, 3 যে বিন্দুটা আছে, এই 4, 3 থেকে এই বিন্দুর দূরত্ব কত বলে দিছে? √10 একক। তো আমরা দেখতেছি যে এখানে কয়টা বিন্দু আছে? দুইটা বিন্দু। দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা কি জানি? Root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square। এই দূরত্বটা তোমাকে প্রশ্নে কত বলে দিছে? √10 একক। এই দূরত্বটা প্রশ্নে কত বলে দিছে? √10 একক। তো চলো এখন আমরা ক্যালকুলেশন করি, এক্স এর মানটা আমরা বের করে ফেলি। তাহলে এখানে বর্গ যদি করি তাহলে, আর এখানে যদি সূত্র ফেলি x square minus 8x plus 16 plus এখানে কি হবে? এখানে হবে হচ্ছে 4x square, তারপরে কি আসে? Minus 12x plus 9 is equal to হচ্ছে 10। এখন আমরা যদি ফুল ক্যালকুলেশনটা করে ফেলি, 4x square plus x square মানে হচ্ছে 5x square minus 8x minus 12x, তাহলে মাইনাস 20x, আর 16 plus 9 25, 25, আর এটা যদি এই পাশে নিয়ে আসো মাইনাস 10, তার মানে 25 মাইনাস 10 মানে হচ্ছে plus 15 is equal to 0। এখন আমরা যদি 5 দ্বারা ভাগ করে দিই তাহলে x square minus 4x plus 3 is equal to 0। তো চলো এখন আমরা মিডল টার্ম করি, x square minus 3x minus x plus 3 is equal to 0। তো আমরা যদি এখান থেকে যদি x common নেই, আমরা সাইডে করি, আমাদের নিচে জায়গা নাও থাকতে পারে, আমরা যদি সাইডে করি, দেখো এখান থেকে যদি x common নেই তাহলে আসতেছে x minus 3, আর যদি আমরা মাইনাস 1 কমন নেই তাহলে আসতেছে x minus 3 is equal to 0। অর্থাৎ এখান থেকে আসলে আমরা x এর দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে কত? 3। তো এখন আসো ভুজটা আমাদের কত, x এর মান যখন 1 তখন দেখো বিন্দুটার স্থানাঙ্ক কেমন আসতেছে, বিন্দুটার স্থানাঙ্ক আসতেছে হচ্ছে 1, 2। আবার x এর মান যখন 3 তখন বিন্দুটার স্থানাঙ্ক আসতেছে হচ্ছে 3, 6। অর্থাৎ এখানে অ্যান্সার আসলে আসতেছে কয়টা, দুইটা অ্যান্সার আসবে। অর্থাৎ এই দুইটা বিন্দু হচ্ছে এই 4, 3 থেকে আমরা যদি দেখি যে 4, 3 থেকে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হবে √10। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছো। এখন চলো আমরা এখান থেকে লাস্ট ম্যাথটা করে ফেলি, লাস্ট যে ম্যাথটা আছে সেই ম্যাথটা করে ফেলি। এই টাইপের ম্যাথ আসলে প্রথমে আমি একটা চিত্র আঁকবো, চিত্র আঁকলে আমাদের জন্য ম্যাথ করাটা খুব বেশি সহজ হয়ে যাবে। দেখো কি বলছে এখানে, একটি বৃত্তের ব্যাসার্ধ বলে দিছে 5, কেন্দ্রের স্থানাঙ্ক বলছে 5, 3 এবং এর যেই জ্যা 3, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য কত। তো আমরা প্রথমে একটা বৃত্ত আঁকি, মোটামুটি ধরো এটা একটা মোটামুটি আমাদের একটা বৃত্ত হইছে আর কি, মোটামুটি ধরে নাও যে অনেক সুন্দর একটা বৃত্ত হইছে এটা। তো এর কেন্দ্রের স্থানাঙ্ক কত বলে দিছে 5, 3। আচ্ছা, এর যে জ্যা কেন্দ্র ব্যতীত যে কোনো রেখাই হচ্ছে কি জ্যা, এর যে জ্যা 3, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। দেখো তোমরা কিন্তু একটা উপপাদ্য পড়ে আসছো যে কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাটাকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। সেই সমদ্বিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক কিন্তু তোমাকে এখানে বলে দিছে কত, 3, 2। আচ্ছা, আর এই যে আমরা চিত্র অনুসারে এটাই হচ্ছে আমাদের কি বৃত্তের ব্যাসার্ধ, চিত্র অনুসারে এটাই আমাদের কি বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ এখানে ভাইয়া কত দেওয়া আছে 5। এখন একটু খেয়াল করো, আমি যদি এটাকে চিহ্নিত করি এ বি, ধরো যে কোনো কিছু দ্বারা চিহ্নিত করি সি ডি, এরকম চিহ্নিত করলাম। তো আমাকে কার দৈর্ঘ্য বের করতে বলছে, যে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল জ্যায়ের দৈর্ঘ্যটা হচ্ছে বিডি, অর্থাৎ এখান থেকে আমাকে কার মান বের করতে হবে, বিডি এর মান বের করতে হবে। তো এবিসি কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি অলরেডি অতিভুজের মানটা জানো, সেটা হচ্ছে 5। এখন এসি এর মান কিভাবে বের করবা, এসি এর মান বের করা তো ভাই খুবই সহজ।
এসি মানে কি? দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে কি হবে? Root over x1 minus x2 whole square মানে হচ্ছে 5 minus 3 whole square কত হয়? 4 plus y1 minus y2 whole square মানে হচ্ছে 1। তাহলে আমাদের এসি এর মান কত আসলো ভাই? Root over 5, root over 5। তো এসি এর মান যেহেতু তুমি পেয়ে গেছো, এখন দেখো সমকোণী ত্রিভুজের তোমার অতিভুজ জানা আছে, লম্ব জানা আছে, ভূমি বের করা কিন্তু কঠিন কিছুই না। এখানে ভূমি বিসি, বিসি এর মান কত হবে? রুট ওভার অতিভুজ স্কোয়ার। তো অতিভুজকে তুমি যদি স্কোয়ার করো তাহলে হয় 25 মাইনাস লম্ব স্কোয়ার, লম্বকে স্কোয়ার করলে হয় 5। তার মানে এখানে বিসি এর মান আসলো হচ্ছে রুট ওভার 20। রুট ওভার 20 কে আমরা চাইলে কিভাবে লিখতে পারি? রুট ওভার 20 কে চাইলে আমরা লিখতে পারি হচ্ছে 2 রুট ওভার 5। রুট ওভার 20 কে কি লিখতে পারি? 2 root over 5, 4 into 5 2 root 5। আচ্ছা, এখন দেখো আমাদের তো বিসি এর দৈর্ঘ্য বের হয়ে গেল, তাই না? তো এখানে এই যে সি বিন্দুটা যে আছে, সি বিন্দুটা কিন্তু বিডি কে কি করছে? সমদ্বিখণ্ডিত করছে। অর্থাৎ এখানে বিসি এর দৈর্ঘ্য যা হবে বিডি এর দৈর্ঘ্য হবে তার কি দ্বিগুণ। অর্থাৎ বিডি মানে হচ্ছে 2 ইন্টু বিসি। তো দেখো আমি যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হইতেছে আমাদের 4 রুট 5। আর এই বিডিটাই কিন্তু আমাদের টোটাল জ্যায়ের দৈর্ঘ্য, এবং এটাই কিন্তু তোমাকে প্রশ্নে বের করতে বলছে। তো এই টাইপের প্রশ্ন যখন আসবে তখন তোমরা জাস্ট একটা চিত্র আঁকবা, একে মানগুলো বসাবা, ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলো ক্যালকুলেশন গুলো বাসায় বারবার প্র্যাকটিস করতে, যাতে আমাদের ক্যালকুলেশনের দক্ষতা বৃদ্ধি পায়। ক্যালকুলেটর একদম বন্ধ করব আমরা, যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে এখন ক্যালকুলেটর সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো আমরা যে কাজটা করব, বাসায় এই ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করব, প্রত্যেকটা ম্যাথ ক্যালকুলেটর ছাড়া করব। ইনশাল্লাহ আমরা যদি 1-1.5 মাস ক্যালকুলেটর ছাড়া অভ্যস্ত হয়ে যাই তখন আমরা মোটামুটি কম বেশি সব ক্যালকুলেশনই পারব। তো চলো এখন আমরা অনুপাত সংক্রান্ত টপিকসটা পড়ে ফেলি। অনুপাত সংক্রান্ত ম্যাথ করার আগে চলো আমরা আগে সূত্রগুলো একটু মনে করে আসি। যে আমাদের যখন অনুপাতের বিষয়টা হচ্ছে এরকম ছিল যে x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে xy বিন্দুটি m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত করলে অথবা বহির্বিভক্ত করলে এই xy বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো বলতো। তো এখানে প্রশ্নটা কেমন ছিল আমি আবার একটু বলতেছি যে x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে কোন বিন্দুটি m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত অথবা বহির্বিভক্ত করবে। যখন আমাদের অন্তর্বিভক্ত বলতো তখন আমাদের x এর মান বের করার সূত্রটা কি ছিল? m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, R y is equal to m1 Y two plus M two Y one divided by M one plus M two। এই সূত্রটা তোমাদের সবার জানা আছে। যদি বলতো আমাদের অন্তর্বিভক্ত, তাইলে প্রত্যেকটা জায়গায় এখানে প্লাস হইতো, এবং যদি আমাদেরকে প্রশ্নে বলা থাকতো যে বহির্বিভক্ত করি, বহির্বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক বের করতে, তখন আমাদের প্রত্যেকটা প্লাসের জায়গায় জাস্ট কি হইতো? মাইনাস হইতো। আচ্ছা, এইখান থেকে আরো একটা কোশ্চেন আছে, আরো কিছু কোশ্চেন আছে। এইখানে যদি আমাদেরকে কোশ্চেনটা ঘুরিয়ে দিয়ে এরকম বলে যে সেম কোশ্চেন আর কি, জাস্ট একটু ঘুরাই দিছে, x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে xy বিন্দুটি কি অনুপাতে বিভক্ত করে? কি অনুপাতে বিভক্ত করে? আগে তোমাকে অনুপাত দেওয়া ছিল, এই বিন্দুটা বের করতে বলতো, অর্থাৎ বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলতো। এখন তোমাকে এই বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক বলে দেওয়া আছে, কিন্তু বের করতে বলছে কি অনুপাত। তো অনুপাত নির্ণয়ের এই ক্ষেত্রে অনুপাত নির্ণয়ের এই সূত্রটা সবাই লিখে রাখতে পারো, খুবই সহজ হয় এই সূত্রের সাহায্যে ম্যাথটা করলে। প্রথমে একটা দিব হচ্ছে minus x minus x one divided by x minus x two। শেষ। এক্স ওয়ান হচ্ছে এটা, এক্স টু হচ্ছে এটা, আর এক্স হচ্ছে এটা। সেম কথা আমরা ওয়াই এর জন্য লিখতে পারি, ওয়াই দিয়ে লিখলেও আমাদের অ্যান্সারটা সেমই আসবে, তো আমাদের কোনো দরকার নেই। তো m one divided by m two আমরা কি লিখবো? Minus x minus x one divided by x minus x two। এখন কথা হচ্ছে সামনে কেন মাইনাস দিলাম? এই মাইনাসটা অবশ্যই দিতে হবে। ধরো তুমি এখানে ক্যালকুলেশন করছো, মান বসানোর পর ক্যালকুলেশন করে যদি দেখো যে আলটিমেট রেজাল্টটা তোমার একটা নেগেটিভ রেজাল্ট আসছে, অর্থাৎ এই নেগেটিভটা থেকে গেছে আর কি, ক্যালকুলেশন করার পর যদি নেগেটিভটা থেকে যায়, তাহলে আমরা বলবো যে ধরো আমাদের এরকম আসছে -3 divided by 4, ধরো ক্যালকুলেশন করে এরকম আসছে, তাহলে আমরা বলবো যে ওই বিন্দুটা 3:4 অনুপাতে বহির্বিভক্ত করে। আর ক্যালকুলেশন করার পর যদি দেখি যে আমাদের নেগেটিভটা নাই, অর্থাৎ এখানে পজিটিভ টার্মই আসছে, তাহলে আমরা বলবো যে ওই বিন্দুটা এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তার মানে মাইনাস এই টার্মটা আমাদের জন্য কি ইম্পর্টেন্ট। যদি তোমাকে কখনো প্রশ্নে চাই যে বহির্বিভক্ত করছে না অন্তর্বিভক্ত করছে, তখন কিন্তু তোমার এটা কাজে লাগবে, ঠিক আছে? ধরো আমাদের ক্যালকুলেশন করে এরকম আসছে -3 divided by 4, তো আমরা কি বলবো 3:4 অনুপাতে বহির্বিভক্ত করে। এখন অপশনে দেওয়া থাকলো 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত, 3:4 অনুপাতে বহির্বিভক্ত, তখন কিন্তু তোমাকে 3:4 অনুপাতে বহির্বিভক্ত দাগাইতে হবে। আর যদি কিছু বলে না দেওয়া থাকে তখন তো অনুপাতগুলো আসলে আলাদা করে দেওয়া থাকবে। আশা করি এই বিষয়টা, এই সূত্রটা তোমাদের সবার মনে থাকবে। খুবই সহজ একটা সূত্র, minus x minus x one divided by x minus x two। আরেকটা বিষয় আছে, লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে এরকম প্রশ্ন করে থাকে অনেক সময় যে A x1, y1 এবং বি x2, y2, এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে এক্স অক্ষ কি অনুপাতে বিভক্ত করে? তো এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে, যখন বলবে এক্স অক্ষ তখন তুমি লিখবা হচ্ছে minus y1 divided by y2। Same আগের কথাই, যে মাইনাস কেন আমরা দিলাম, ক্যালকুলেশন করার পর যদি দেখি যে মাইনাসটা নাই তাহলে এক্স অক্ষ একে কি করছে, এক্স অক্ষ একে অন্তর্বিভক্ত করছে, আর যদি মাইনাসটা থাকে তাহলে বহির্বিভক্ত করছে। আচ্ছা, আর যদি বলতো ওয়াই অক্ষ, কোন অক্ষ, ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বললে minus x1 divided by x2, এত বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে ওয়াই অক্ষ কি অনুপাতে বিভক্ত করে, তখন হবে minus x1 divided by x2। X অক্ষ বললে minus y1 by y2, Y অক্ষ বললে minus x1 divided by x2। তো এই কয়টা সূত্র জানা থাকলে আমাদের অনুপাতের ম্যাথ করা শেষ। তো চলো আমরা শিখে আসি যে ক্যালকুলেশন কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোতে দ্রুততম সময়ের মধ্যে করতে পারি, সেই বিষয়গুলো এখন আমরা শিখবো। তো চলো আমরা ম্যাথগুলো শুরু করি। অনুপাত থেকে আমরা যেই সূত্রগুলো পড়ে আসলাম সেই সূত্রের সাহায্যে যে ম্যাথগুলো আছে চলো আমরা সেই ম্যাথগুলো পড়ে ফেলি। প্রথম ম্যাথ দেখো কি বলছে, সবগুলো ম্যাথ তো আসলে আমাকে করে দেওয়ার কোনো দরকার নেই, এই কারণে আমরা 3-4টা ম্যাথ সিলেক্ট করছি, যে ম্যাথগুলো করলে তোমার এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ হয়ে যাবে। তো দেখো 1, 4 ও 9, 12 বিন্দুদ্বয়ের সংযোজক রেখা যে বিন্দুতে 3:5 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, এখানে কি বলছে অন্তর্বিভক্ত হয়, তার স্থানাঙ্ক বের করতে বলছে। আচ্ছা, প্রথমে যেহেতু অন্তর্বিভক্ত বলছে আমি সূত্রটা লিখে ফেলি, m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, y is equal to m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। এখানে কিন্তু কঠিন কিছুই নাই, জাস্ট মানগুলো বসাবা, ক্যালকুলেশন করবা, শেষ। m1 এর মান কত আমরা দেখতে পাচ্ছি, m1 এর মান হচ্ছে 3, m2 এর মান কত, m2 এর মান হচ্ছে 5, x1 হচ্ছে 1, y1 হচ্ছে 4, x2 9, y2 হচ্ছে 12। মান বসায় ক্যালকুলেশন করলে আমাদের কাজ শেষ। তো আমি আশা করি যে এই সূত্রের মাধ্যমে তোমরা এই ম্যাথটা করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এখন আমরা এই ম্যাথটা যাতে খুব কম সময়ের মধ্যে, আরো কম সময়ের মধ্যে কিভাবে ক্যালকুলেশন করে পারা যায় আমরা সেই ট্রিক্সটা একটু দেখে নিই। চলো, যেমন এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে 1, 4 আর একটা হচ্ছে কি বলছে 9, 12। একটু মন দিয়ে দেখো, কঠিন কিছুই না, খুবই সহজ বিষয়। তো আমাকে যেই অনুপাতটা দেওয়া আছে দেখো এখানে আমাকে কি বলছে 3:5, তো আমি জাস্ট অনুপাতটা ঘুরাই দিব, এখানে লিখবো 5, এখানে লিখবো 3। তো প্রথমে যে দুইটা বিন্দু দেওয়া আছে সেই দুইটা বিন্দু আমরা লিখলাম। অনুপাত আমাদেরকে বলে দিছিল হচ্ছে 3:5, তো আমরা জাস্ট অনুপাতটা ঘুরাই লিখলাম, আগে লিখলাম 5, পরে লিখলাম হচ্ছে কি 3। যেহেতু আমাদের অন্তর্বিভক্ত বলছে, দেখো বিষয়টা কিন্তু খুবই সহজ, যেহেতু অন্তর্বিভক্ত বলছে আর যেহেতু আমরা এক্স এর মান প্রথমে বের করছি, তো এক্স মানে হচ্ছে ভুজ রিলেটেড যে কাজ, তো অন্তর্বিভক্ত বলছে, তার মানে নিচে এই দুটো যোগ হবে, এই দুটো যোগ করলে কত হয়? এদিক থেকে যোগ করবো আমরা 5 + 3 8। যদি বহির্বিভক্ত বলতো তাহলে আমরা এদিক থেকে বিয়োগ করতাম, অর্থাৎ 5 - 3 এরকম লিখতাম। আচ্ছা, এখন দেখো তাহলে আমরা যোগ করলাম 5 + 3 মানে কত হয়? 8। তো যেহেতু আমরা ভুজের মান বের করতেছি তার মানে কাজ হবে ভুজ রিলেটেড। তো এই 5টা আমরা এই ভুজের সাথে গুণ করব। 5 আর 1 গুণ করলে কত হয়? 5। 3 আর 9 গুণ করলে কত হয়? 27। এই দুটো আমাদের কি করতে হবে? যোগ, যেহেতু অন্তর্বিভক্ত আছে। তো দেখো 5 + 27 তাহলে কত হলো আমাদের? 32। তার মানে এটা মানে কত? 4। তার মানে ক্যালকুলেশনটা কি আমাদের অনেক বেশি সহজ হয়ে গেছে না আগের চাইতে? মান বসিয়ে তারপরে তুমি ক্যালকুলেশন করে অ্যান্সার বের করতে গেলে একটু সময় লাগবে, কিন্তু এইভাবে করলে এখন আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে করতে পারবো। সেম ভাবে ওয়াই এর মান, তো প্রথমে তুমি নিচে কি লিখবা? 5 + 3। তো এই যে 5 + 3 লিখলা, কত হয়? 8। যেহেতু এখন ওয়াই এর মান বের করতেছো, মানে ওয়াই মানে কি? কোটি। তো আমাদের কাজ হবে কোটি রিলেটেড। তো আমরা এই যে 5-এর সাথে 4 গুণ করি কত হয়? 20। আর 3-এর সাথে 12 গুণ করি কত হয়? 36। 36 আর 20 যোগ করলে কত হয়? 56, অর্থাৎ 56। তো 56 ডিভাইডেড বাই 8 কত হলো? 7। তার মানে কি ক্যালকুলেশনটা আমাদের এখন অনেক বেশি সহজ হয়ে গেছে না? সুতরাং আমাদের এই বিন্দুটার স্থানাঙ্ক হবে হচ্ছে 4, 7। আর যদি আমাদের বহির্বিভক্ত বলতো, জাস্ট যে সমস্ত জায়গায় আমরা প্লাস করছি সে সমস্ত জায়গায় কি করতাম? মাইনাস। এতটুকু আমাদের পার্থক্য। তো আমি আবারও তোমাদেরকে একটু বলে দিচ্ছি, দেখো প্রথমে আমরা দুইটা বিন্দু লিখবো, লেখার পর যে অনুপাতটা দেওয়া আছে, কত দেওয়া আছে? 3:5। আমরা অনুপাতটাকে ঘুরাই লিখবো, অর্থাৎ এখানে লিখবো 5, এখানে লিখবো কি 3। লেখার পর দেখো এক্স এর মান বের করার জন্য এক্স যেহেতু ভুজ, তার মানে কাজ হবে ভুজ রিলেটেড। তো এখানে নিচে তো এই দুটার যোগফলই আসবে m1 plus m2। আমরা m1 plus m2 না করে এখানে যোগ করি, দেখো 5 + 3 যোগ করলে কত হয়? 8। এখন কাজ হবে ভুজ রিলেটেড, 5-এর সাথে 1 গুণ করলে কত হয়? 5, প্লাস 3-এর সাথে 9 গুণ করলে কত হয়? 27। 27 আর 5 যোগ করলে হচ্ছে 32, 32 বাই 8 মানে হচ্ছে 4। তারপরে আসো ওয়াই এর মান বের করার জন্য সেম আমরা নিচে যোগ করলাম, লিখলাম হচ্ছে 8, তারপরে 5 ইন্টু 4 মানে হচ্ছে 20 প্লাস 3 ইন্টু 12 মানে হচ্ছে 36, অর্থাৎ 56 ডিভাইডেড বাই 8, তার মানে আমাদের কত আসলো? 4, 7। আশা করি সবার এই শর্টকাট টেকনিকটা ভালো লাগছে আর কি ক্যালকুলেশন করার জন্য যে বিষয়টা, তাহলে আমাদের জন্য অনেক বেশি টাইম সেভ হবে। আমাদের এমসিকিউ এর মেইন কাজটাই তো টাইমটা সেভ করা। দেখা গেছে এমসিকিউ আমাদের অনেক বেশি 15টা এমসিকিউ দেখা গেল আমাদের কমন পড়ছে, কিন্তু আমরা অ্যান্সার করে আসতে পারি না। কেন? কারণ আমাদের ওই যে ক্যালকুলেটর ইউজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা ক্যালকুলেশনে খুবই দুর্বল হয়ে গেছি। তো এখন থেকে সবাই একটু ক্যালকুলেটর ইউজ করা বন্ধ করবা। তারপরে দেখো কি বলছে যে 2, 3 ও 5, 6 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে 7, 8 বিন্দুটি কত অনুপাতে বিভক্ত করে? তো এই যে অনুপাত বের করার যে সূত্রটা, সেটা আমরা কি করছিলাম ভাইয়া? M1 divided by M2 x minus x1 divided by x minus x2 অথবা y minus y1 divided by y minus y2। একটা সূত্র মনে রাখলে হবে, সমস্যা নেই, সামনে অবশ্যই মাইনাস দিতে হবে। তো দেখো এটা হচ্ছে আমাদের x1 y1 x2 y2, আর এটা হচ্ছে আমাদের সরি x1 y1 x2 y2, আর এই বিন্দুটা হচ্ছে আমাদের এই যে বিভক্তকারী বিন্দু x, y।
তো দেখো তাহলে আমরা প্রথমে দিলাম মাইনাস, তো এখানে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 7, তো আমরা লিখলাম 7। x1 এর মান কত? 2, তাহলে আমরা লিখলাম হচ্ছে 7 মাইনাস 2 ডিভাইডেড বাই আবার এক্স এর মান কত? 7 মাইনাস x1 এর মান কত? x2 এর মান কত? x2 এর মান হচ্ছে 5। দেখো ঠিক আছে কিনা, x minus x1 অর্থাৎ 7 মাইনাস 2 মানে কত আসতেছে আমাদের? উপরে আসতেছে হচ্ছে 5 আর নিচে হবে হচ্ছে x minus x2 অর্থাৎ 7 মাইনাস 5, তাহলে আমাদের কত আসলো? 2। এখন দেখো এই যে বলছিলাম, দেখো ক্যালকুলেশন করার পর আমাদের এখানে মাইনাসটা কি থেকে গেছে না? এখানে মাইনাসটা কিন্তু আছে ক্যালকুলেশন করার পর, তার মানে আমরা বলবো যে এই বিন্দুটা 5:2 অনুপাতে বহির্বিভক্ত করে। আমাকে যদি অপশনে দেওয়া থাকতো এরকম যে 5:2 অনুপাতে অন্তর্বিভক্ত নাকি 5:2 অনুপাতে বহির্বিভক্ত, তাহলে আমি কোনটা দাগাইতাম? 5:2 অনুপাতে বহির্বিভক্ত, কারণ ক্যালকুলেশন করার পর আমাদের এখানে মাইনাসটা থেকে গেছে। যদি মাইনাস না থেকে যদি প্লাস আসতো তখন আমরা কি বলতাম যে অন্তর্বিভক্ত করছে। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছো। তো চলো অনুপাত থেকে আমরা লাস্ট ম্যাথটা করে ফেলি। দেখো কি বলছে, -6, 4 ও 8, 10 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে, অর্থাৎ x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে x ও y অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করতে বলছে। তো আমরা জানি যে x অক্ষ যে অনুপাতে বিভক্ত করে সেটা হচ্ছে -y1 divided by y2, x অক্ষ বললে। এখন আসো এখানে y1 এর মান কত? তুমি এখানে দেখতে পাচ্ছ y1 এর মান হচ্ছে 4। এখানে y2 এর মান কত ভাইয়া? y2 এর মান হচ্ছে 10। তো 4 ডিভাইডেড বাই 10 মানে কত আসতেছে? 2 ডিভাইডেড বাই 5। এবং আমরা দেখতে পাচ্ছি যে ক্যালকুলেশন করার পর আমাদের মাইনাস আসছে। সুতরাং এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে x অক্ষ 2:5 অনুপাতে কি করে? বহির্বিভক্ত, কারণ এখানে মাইনাসটা থেকে গেছে। সেম ভাবে আমাদেরকে বলছে যে y অক্ষ যে অনুপাতে বিভক্ত করে সেটাও নির্ণয় করতে বলছে। তো y অক্ষ যে অনুপাতে বিভক্ত করে সেটাও কিন্তু তোমরা জানো, সেটা কত? -x1 divided by x2। এখন আসো মাইনাস x1 এর মান কত? দেখো x1 এর মান কিন্তু আমাদের -6 ডিভাইডেড বাই x2 এর মান কত? দেখো x2 এর মান হচ্ছে 8। এখন আসো মাইনাসে মাইনাসে কি এটা প্লাস হয়ে যাচ্ছে না? তাহলে উপরে থাকতেছে হচ্ছে 3, নিচে থাকতেছে কত? 4, কাটাকাটি করলে তার মানে আমরা বলতেছি 3:4। দেখো ক্যালকুলেশন করার পরে এখানে কি আমাদের মাইনাস টার্মটা আর আছে? নাই। যেহেতু নাই তার মানে এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে y অক্ষ 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তো এই ছিল আমাদের দূরত্ব এবং অনুপাত সংক্রান্ত ম্যাথ। তো এই ম্যাথগুলো করলে এবং এই টপিকস গুলো করলে মোটামুটি তোমাদের দূরত্ব এবং অনুপাত সংক্রান্ত ম্যাথ 100% ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি সবাই ক্লাসটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।